আসসালামু আলাইকুম, স্বাগতম পূর্বাচল নিউ টাউনে, ঢাকার সবচেয়ে আধুনিক ও পরিকল্পিত শহর প্রকল্পে। আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি একটি অত্যন্ত সুন্দর লেক ভিউ প্লট। অবস্থান সেক্টর ২৬, রোড ২০১, ৩০০ ফিট এক্সপ্রেস হাইওয়ে থেকে ৫ মিনিটের দূরত্বে। সকালবেলায় জানালা খুললেই দেখা যাবে মনোরম লেকের দৃশ্য, প্রশান্ত হাওয়া আর সবুজ পরিবেশ। এটি শুধু একটি প্লট নয়, এটি হতে পারে আপনার স্বপ্নের বাড়ির ঠিকানা। এলাকাটি পুরোপুরি উন্নত। চওড়া রাস্তা, ড্রেনেজ সিস্টেম, বিদ্যুৎ সংযোগ এবং চারপাশে স্কুল, কলেজ, হাসপাতাল ও মার্কেট সবই মাত্র কয়েক মিনিট দূরত্বে।